লিঙ্কে ট্যাপ করে জাস্ট এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা কিন্তু ডিগ্রি রেজাল্টটা বের করতে পারবেন, অনার্সের বের করতে পারবেন, honours first year, second year and third year, fourth ইয়ারের রেজাল্ট বের করতে পারবেন। আমি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি মাস্টার্সের রেজাল্ট দেখবেন লিঙ্কের মাধ্যমে। তবে এই লিঙ্কটি কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি মাস্টার্সের রেজাল্ট সরাসরি দেখে নিতে পারবেন।
ওকে বন্ধুরা, আমরা এখন আমাদের ডেস্কটপে জাম্প করেছি। এর জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। যে কোনো একটি ব্রাউজার আসার পরে আপনি যদি মোবাইল দিয়ে করেন তাহলে সেমভাবে মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ব্রাউজারে এসে আপনাকে টাইপ করতে হবে N U dot A C dot B D. Okay, N U dot A C dot B D type করে আপনারা সার্চ করবেন। সার্চ করলে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি।
ওকে বন্ধুরা, এরপরে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আমি ইতিপূর্বে বলেছি যে আপনারা চাইলে কিন্তু সরাসরি লিঙ্কের মাধ্যমে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এর জন্য ভিডিও ডেসক্রিপশনে দেখবেন যে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে জাস্ট এখানে চলে আসবে। এখান থেকে সরাসরি কিন্তু লিঙ্কের মাধ্যমে আপনি ইনভাইট হয়ে যেতে পারবেন। তো রেজাল্ট দেখার জন্য উপরে দেখতে পারবেন যে রেজাল্ট একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। আর লিঙ্কে ট্যাপ করলেও কিন্তু সরাসরি আপনাকে এই অপশনে নিয়ে চলে আসবে। যখন সাথে সাথে পাবলিশড হয় রেজাল্ট, তখন আপনার লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখাই বেটার হবে, কেননা প্রথমে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢুকতে হবে। এরপরে রেজাল্টের যে ক্যাটাগরি আছে জাস্ট সেখানে ঢুকতে যেয়ে আপনার অনেক সময় ট্রাফিক জ্যামের কারণে, সেক্ষেত্রে আপনাদের এটাই ভালো হবে যে আপনারা লিঙ্কের মাধ্যমে লিঙ্কে ট্যাপ করে জাস্ট এখানে চলে যাবেন। এখান থেকে আপনারা কিন্তু ডিগ্রি রেজাল্টটা বের করতে পারবেন, অনার্সের বের করতে পারবেন, honours first year, second year and third year, fourth ইয়ারের রেজাল্ট বের করতে পারবেন। আমি যেহেতু দেখাবো মাস্টার্সের রেজাল্ট কীভাবে বের করতে হয়, তাহলে আমরা যেটা করবো মাস্টার্সে ক্লিক করবো। এরপরে এই ধরনের একটি অপশন চলে এসেছে, আমরা মাস্টার্স ফাইনাল রেজাল্ট বের করবো, তো মাস্টার্স ফাইনালে ক্লিক করবো। এবারে দেখতে পাচ্ছেন যে আপনার এক্সাম রোল নম্বর দিতে হবে, আপনার যে রোল নম্বর আছে। ওকে, আমি আমার রোল নম্বরটি দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিন। ওকে, রেজিস্ট্রেশন রোল নম্বর দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে এক্সাম ইয়ার দিবেন, আপনার যেই সালে হচ্ছে পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষার্থী সেই সন এখানে দিবেন। এবারে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনি যদি বুঝে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার হেয়ার দেখতে পাচ্ছেন option, click here to refresh, just এখানে ক্লিক করবেন, তাহলে ক্যাপচাটি পরিবর্তন হয়ে যাবে। দেন আপনাকে যেটা করতে হবে, ক্যাপচা যদি ক্যাপিটাল লেটারে থাকে ক্যাপিটাল লেটার, স্মল লেটার যদি থাকে স্মল লেটার আপনাকে কিন্তু টাইপ করতে হবে, না হলে কিন্তু আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন না। ওকে, আমাদের ক্যাপচাটি দেওয়া হয়ে গেলে আমরা এখন সার্চ রেজাল্ট জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার রেজাল্টটি চলে আসবে। সো বন্ধুরা, এইভাবে করে মূলত মাস্টার্সের রেজাল্ট, ডিগ্রি রেজাল্ট বা অনার্সের রেজাল্ট বের করতে হয়। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।